আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ব্লগে স্বাগতম। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আলু কাটে রাখছি, ডাটা আর চিংড়ি মাছ, এগুলোই রান্না করব। তো সবাই আমার সাথে থাকবে। আমি রান্নার জন্য সব আয়োজন করে রাখছি। চিংড়ি মাছ দিয়ে এখানে পেঁয়াজ আর চিংড়ি মাছ এই তেলের মধ্যে একটু ভুনা করে ফেলছি। তারপর আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। ডাটাটা একটু জাল করে রান্না করতে হয়। তা আপনারা কীভাবে খান আমি জানি না, আমি এইভাবেই রান্না করি সবসময়। তো এক চামচ পরিমাণ আমি লবণ দিছি আর দুই চামচ আমি লাল মরিচের গুঁড়া দিছি। এগুলা কষা হোক, শেষ আমি ডাটাগুলা কষাই নিচ্ছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে ডাটাগুলো রান্না করলে কিন্তু অনেক মজা হয়। চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়েও রান্না করে অনেকে, তা আমি ডাল দিয়ে কম খাই, চিংড়ি মাছ দিয়ে একটু বেশি খাই। ওটা কষা হয়ে যাক। আমি চিংড়ি মাছ দিয়ে আলু রান্না করব। এই তেল হয়ে পেঁয়াজ একটু ভুনা ভুনা হয়ে গেছে, আমি বাকি উপকরণ দিচ্ছি। এটাও আমি আজকে ঝাল করে, আমি আজকে প্রত্যেকটা তরকারি ঝাল করে করে রান্না করব। তো আজকে ঝাল খেতে ইচ্ছে করতেছে অনেক, তাই। আর এই সব তরকারি ঝাল না করলেও ভালো লাগে না। বাচ্চারাও আজকে বলে দিছে, মাম্মি আজকে একটু তরকারি ঝাল দিয়ে। প্রতিদিন মানে সাদা সাদা আর হলুদ হলুদ তরকারি খেতে ইচ্ছে করে না। এগুলো কষা হোক, তারপর আমি আলু আর চিংড়ি মাছ দেবো। ডাটাটা কী অবস্থা দেখি, ডাটা সিদ্ধ হয়েছে কি না। না, ডাটা আরও সময় লাগবে সিদ্ধ হতে, এগুলো সিদ্ধ হয়ে যাবে। মরিচ কষানো শেষ, এখন আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা একটু সিদ্ধ হয়ে যাক। আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি, এগুলো কষা হয়ে যাক। তারপর আমি একটু আজকে মাখা মাখা করে রান্না করবো, বেশি ঝোল দেবো না। ডাটাগুলো হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দেবো, একদম সিদ্ধ হয়ে গেছে। তো চুলাটা অফ করে দিই। ডাটাটা এভাবে সাদা ভাত দিয়ে খেলে কিন্তু অনেক মজা। তো আমার চিংড়ি মাছ আলু কী অবস্থা দেখি, এটাও আলুটা সিদ্ধ হয়ে গেছে নাকি দেখি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও হয়ে গেছে। আলু দিয়ে চিংড়ি মাছ অনেক মজা করে আজকে ইনশাল্লাহ যদি আল্লাহ খাওয়াই খাবো। তো চুলাটা অফ করে দিই, আমার রান্না শেষ। তো আজকের ব্লগ আমার এতটুকুই। আমার ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।